আমি যদি হেরে ধরাই দিতাম তাহলে তাই প্রথম ধরিয়ে আমি যে এক সপ্তাহ ধরে সিআইডি আটকে রাখছে, সিআইডি আন্ডার সিআইডি আর চোখে চোখে রাখছে, তো হেতে ধরা মতো ডরে। আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরে, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে
আচ্ছা বলেন তো, আমরা কোনটা বিশ্বাস করব, আগে না পরে? পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা কোন সিদ্ধান্তে যাব। আসলে ঘরের মধ্যে যদি ইঁদুর থাকে তাহলে আর বাইরের ইঁদুরের প্রয়োজন হয় না, খুঁটে খুঁটেই আপনাকে ধ্বংস করে দেবে। তো দেখুন, ভালোবাসা এবং কাছের মানুষগুলো কীরকম, মানে কি আর বলবো, আসলে আমার কোনো কথা না, আপনারাই দেখুন। আসলে একটা মানুষের মাঝে যদি খারাপ থাকে, ভালোও কিন্তু থাকে। তৌহিদ আফ্রিদি যদি ভালো খারাপ কিছু করে থাকে সেটা আইনে দেখবে, আইন তার ব্যবস্থা নেবে। তবে ভালো যে অনেক কিছু করেছে সেটাও কিন্তু সাক্ষী। ভাই তৌহিদ, তুমি তো ভাই অনেককেই খুব বিশ্বাস করতে, দেখছো? এবার দেখো, বিপদে পড়লে কেউ আসবে না সাথে। তো সুতরাং যাদের জন্য এত এই যে যা করছো, এখনও সুযোগ আছে, ক্ষমা চাও, ইয়া করো। তো পুরো ভিডিওটা দেখেন।
ভাই আমি কি হাগল? আমি তো আজকে এক সপ্তাহ ধরে আমি সিআইডির আন্ডারে, আমি যদি হেরে ধরাই দিতাম তাহলে তাই প্রথম ধরিয়ে আমি যে এক সপ্তাহ ধরে আর সিআইডি আটকে রাখছে, সিআইডির আন্ডারে সিআইডি আর চোখে চোখে রাখছে, তো হেঁটে ধরা খাইছেই তো। আমার লগে এর লগে তো কোনো যোগাযোগ না। আমার তো দইছে হের বাপের যেদিন দইছে, আমার হেদিন হের বাপের আগে আমার দইছে, প্রথমে দইছে আমার আর আঙ্গ সজল বাইরে। কথা বুঝছেন ভাই? মানে এসব মিথ্যাচার কেন যে চালায়, আল্লাহর গজব পড়বে এখন তার উপরে। মানে নিউজ এত খারাপ ভাই, আমার কাছে না জিগে না হুঙ্গা হেগুন তার নিউজ করি গেলা নিজে নিজে। কি আল্লাহর গজিকে দেশে বসবাস করি, আল্লাহর গজব পড়বে এখন তার উপরে। মানে কি একটা অবস্থা ভাই। আমি হচ্ছে সিআইডি আন্ডার, আর কালকে বিকাল 3টা বাজে সিআইডি ছাড়ছে, আর কালকে বিকাল 3টা বাজে ছাড়ছে। আর লগে কোনো যোগাযোগ নাই, কিছু না। হে বেলে নোয়াখালী গেছে, হের ফ্যামিলির মধ্যে মাত্র আমি ওই আহাত ভাইয়ের লগে দুলাভাইয়ের লগে কথা কইছি। দুলাভাইকে তোর নাম কেন মানুষ বলে আমি বুঝলাম না। কি রে ভাই, এখন আঙ্গু টিমের মধ্যে আরো একটু চিনা পরিচিত দিয়ে অন বুঝে আই ফুটকি মারাটা খাই, এটা কোনো কথা? এটা না অন কিছু ভিডিও মেট্রো রেল মেট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব।
পুরো ভিডিওটা দেখ।
এ কথা বলে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হেতু যেটা বলে আমরা তো ভয় পাই। আমি কিন্তু হের বাঘের মতো ডরাই, আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তার কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো। সবাই তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার বেশি কেউ খায়নি, বেল্ট খুইলা আমাকে কুত্তার মতো পিটাইতো।
এ সময় তাকে ভিডিও কলে একজনের সাথে কথা বলিয়ে দেয়া হয়, যাকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তার সাথে কথা বলানো হয়।
2-3 মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইটা আবার একটু ধমক দিতে হইব। কেমনি বড় একটা নেতার সামনে একটা ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই। আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই। তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী তো 10:30 11টার দিকে হঠাৎ একটা ভিডিও কল, তো এই দেখে এই তো আবার তলপেটে কামড় দিয়েছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়। হঠাৎ ফোন দিয়ে কয়, শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিবে বুঝছো রাহি। পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বল। পরের দিন দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিচ্ছে ভিডিও কলে। আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে। তো পরে দি আফ্রিদি ভাইকে বুঝছসই তো তোর ভাইয়ের অবস্থানটা? আমি কি জি ভাইয়া বুঝছি। পরে কাছে ও সাবধানে থাকিস, ঠিক আছে? আমি কি জি ভাইয়া ঠিক আছে। শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে, মানে বুঝাইছে এটা।
তৌহিদ আফ্রিদি 5 আগস্টের পর দেশ ছেড়ে পালিয়েছিল। এরপর আসামি হয়েও আইনজীবী দিয়ে বাদীর মামলা পরিচালনা করা এবং নুরুল হক নূরকে নিজেদের পকেটে নেয়ার পরেই আফ্রিদি সাহস করে আবারও দেশে ফেরেন।
5 আগস্টের পরে 2 মাস 3 মাস সে আসে নাই, তখন আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি। আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ 5 আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না, আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ, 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 কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আমরা ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ আমরা ছাড়েন।
এক কথায় ঘরের যদি শত্রু থাকে বাইরের শত্রুর প্রয়োজন হয় না, মেইন কথা হচ্ছে এটা। যাক, আইনেই ঠিক করবে কি করবে না করবে, এবং আমরা জনগণে সেটার অপেক্ষায় আছি। যদিও আমাদের একটা সফট কর্নার কাজ করে তৌহিদ আফ্রিদির জন্য, কারণ সে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে অনেক ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন। তো সবাই আসলে একটা ভালো ইয়াতে যেন আসে সেটাই অপেক্ষায় রইলাম। তবে যতদূর জানি তৌহিদ আফ্রিদি অসুস্থ, সেটাও অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর অতীতে অনেক ভালো কাজের জন্য তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ, সবাইকে অনুরোধ করছি। তো যাই হোক, জানি না সে আসলে কতটুকু অপরাধী কতটুকু ভালো, তবে কন্টেন্টটা সে ভালো তৈরি করতো। তাকে আমরা চিনি কন্টেন্টের মাধ্যমে, তার ভালো ভালো কিছু ভিডিও দিত আমাদের মাঝে, জনগণের মাঝে, সেটা থেকে প্লাস হচ্ছে সে গরিবের ফেরিওয়ালা ছিল। তো ভাই আসলে কি, ঘরে যদি শত্রু থাকে বাইরের শত্রুর প্রয়োজন হয় না, এটাতে আমি আবারও শিখলাম এই তৌহিদ আফ্রিদির ঘটনা থেকে। হায় রে, আপন ভাইয়ের থেকেও বেশি জানতো তাকে। যাই হোক, জানি না কোনটা সত্য কোনটা মিথ্যে, এটা তো আপনাদেরকেই প্রমাণ দিলাম।